চাকদহ ব্লক প্রতিবন্ধী সমিতির উদ্যোগে চাকদহ ব্লকে বিশ্ব প্রতিবন্ধী দিবস পালিত হয়। এই উৎসবে উপস্থিত ছিলেন চাকদহ পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক কুমার মণ্ডল ও বিডিও সমীরণ কুমার মণ্ডল। এছাড়া চাকদহ প্রতিবন্ধী সমিতির সম্পাদক শঙ্কর হালদার ও মহাশয় ও সব সদস্যবৃন্দ। খেলা দিয়ে শুরু হলেও মিষ্টিমুখ করে শেষ হয়। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
আমি ব্যাকগ্রাউন্ডে কেমন আছেন আপনি? কাজ ফাজ ঠিকঠাক করছেন না?
পেছনে ওদের দেখা যাচ্ছে? পেছনে বসে আছে যারা?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
জানিয়ে এখানে উপস্থিত আছেন চাকদা ব্লক ডেভেলপমেন্ট অফিসার, এছাড়া চাকদা পঞ্চায়েত সমিতির সভাপতি, এছাড়া কর্মদক্ষ আমার চাকদা প্রতিবন্ধী সমিতির যত সদস্য সবাই উপস্থিত আছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে দুটো একটি কথা বলবো। প্রথমত কথা হচ্ছে, আমরা প্রতিবন্ধী সমিতির যেসব সদস্য আছে একটু অবহেলিত, লাঞ্ছিত। এই রাজ্য সরকার অনেক দিক থেকে আমাদের একটু সাহায্য সহযোগিতা করছেন। আপনাদের কাছে একটাই আমাদের অনুরোধ থাকবে, এই প্রতিবন্ধী যাতে একটা স্যার ঘর কোনো ব্যবস্থা করা যায়, সেই জন্য আমি পঞ্চায়েত সমিতির সভাপতি এবং চাকদা ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে বলবো, যেহেতু যে একটা স্থায়ী একটা কোনো যদি প্রতি জায়গা হয় তা আমাদের এদিক ওদিক ঘোরাঘুরি করতে হয় না, সেই জায়গায় এসে আমরা কোনো কিছু মিটিং, কোনো কিছু কথা আপনাদের কাছে পেশ করতে পারবো। এটাই আমাদের সবথেকে মেন পয়েন্ট। দ্বিতীয় নম্বর হচ্ছে প্রতিবন্ধীদের জন্য সরকারি ঘর প্রদান, প্রতিবন্ধী পরিবারের জন্য অন্তোদয় রেশন কার্ড প্রদান, সরকারি নিয়ম অনুযায়ী প্রতিবন্ধী ভাই বোনদের সরকারি দপ্তরে নিয়োগ, সরকারি প্রকল্পের পায়খানা প্রদান। আমাদের 4-5টা দাবি আছে আপনাদের কাছে, আপনারাও ভেবে দেখবেন। এই বলে আমি চাকদা প্রতিবন্ধী সমিতির পক্ষ থেকে এখানে শেষ করছি।
যে মহৎ উদ্যোগ, এই উদ্যোগের সম্মানীয় সঞ্চালক তথা আমাদের একজন আধিকারিক অভিরূপবাবু, এখানে উপস্থিত আছেন আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক সম্মানীয় সমীরণ কৃষ্ণ মণ্ডল মহাশয়, উপস্থিত আছেন আমার পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ বিদ্যুৎ সিকদার, আমাদের আইডিও সাহেব বিকাশ দেবনাথ আছেন, এসসিডিপিও সাহেব আমাদের সাহেবের মদনবাবু এখানে উপস্থিত আছে। চাকদহ ব্লকের প্রতিবন্ধীদের নিয়ে যিনি সবসময় তাদের পাশে থেকে কাজ করেন, প্রতিবন্ধীদের কথা ভাবেন, আমার খুব প্রিয় মানুষ শঙ্কর হালদার। এছাড়াও প্রতিবন্ধী
আজকে বিশ্ব প্রতিবন্ধী দিবস সারা বিশ্বের প্রতিটি দেশে,
আমার এখানে লাগবে, বিডিও অফিসে লাগবে, বিডিও অফিসে আছে। ওই সুমনদের রেখে দেখ একটু ফাঁকা হোক, ফাঁকা হলে জাস্ট না।
আমাদের প্রতিটি রাজ্যে, প্রতিটি জেলায়, প্রতিটি ব্লকে আজকের এই প্রতিবন্ধী দিবস উদযাপন হচ্ছে। আজকের এই প্রতিবন্ধী দিবসে এখানে উপস্থিত আছেন আমাদের চাকদহ পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি শ্রী অশোক কুমার মণ্ডল মহাশয়।
আগে আয় না তুই।
প্রতিবন্ধী দিবস উপলক্ষে চাকদাহ বিডিও এবং সভাপতি কি বলেন শুনে নেব।
আজকে চাকদহ ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে আমাদের চাকদহ ব্লক এবং টাউন এলাকাতে যত প্রতিবন্ধী ভাই বোনেরা আছে তাদের নিয়ে একটা উৎসব করা হলো এবং এই উৎসবে আমরা আমাদের মধ্যে পেয়েছিলাম চাকদহ পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি সাহেব শ্রী অশোক কুমার মণ্ডল মহাশয়কে, আর পাশাপাশি এখানকার এসিডিপিও সাহেবকে পেয়েছিলাম, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি কর্মাধ্যক্ষ এবং প্রতিবন্ধী সোসাইটির সম্পাদক আমরা শঙ্কর হালদারকে পেয়েছিলাম এবং তার সমগ্র টিম আজকে এই প্রোগ্রামে আমাদের সাহায্য করেছে। খুব একটা মনোজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই প্রোগ্রামটা শুরু করেছিলাম। প্রতিবন্ধী ভাই বোনদের নিয়ে একটা মিউজিক্যাল চেয়ার প্রোগ্রাম এখানে করা হয়েছে তাদের উৎসাহ দেওয়ার জন্য এবং তাদের সাথে আজকে আমরা এই সময়টা কাটাতে পেরে আমাদেরও ভালো লাগছে এবং তাদের সাথে আগামী দিনে যাতে আরও ভালো কিছু আমরা করতে পারি সেই চেষ্টা আমাদের মধ্যে রয়েছে।
ঠিক আছে।
হয়ে আমরা একটা খেলাধুলার একটা ব্যবস্থা এখানে করা হয়েছিল। খুব ভালো লাগলো, খুব ভালো অনুষ্ঠান। তার কারণ আজকের যে হারে উপস্থিতি ছিল এবং এই খেলাধুলোর পরে তাদের ভিতরের যে হাসি বা যে মনের একটা যে উচ্ছ্বাস, সেটা আমাদেরকে বিশেষ করে খুব খুব স্বস্তি দিয়েছে। তার কারণ আমরাও সবসময় চাই এইভাবে বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকে যে আমাদের প্রতিবন্ধী যে সমস্ত ভাই বোনেরা আছেন তাদেরকে একত্রিত করে তাদের যে সমস্যা আছে, আজকে সরকারিভাবে তাদের যে যে পাওনা আছে, মানে সরকার তাদের জন্য যে চিন্তাভাবনা করছেন সেই চিন্তাভাবনাটাকে তাদের কাছে পৌঁছে দেওয়া। আজকে এখানে প্রতিবন্ধী সমিতির সমস্ত কর্মকর্তা তারাও এসেছিলেন। তারা দাবি করেছেন আমাদের কাছে যে তারা বিভিন্ন সময় বিভিন্ন কাজে আসেন, এখানে তাদের একটা যদি ঘরের ব্যবস্থা করে দেওয়া হয় খুব ভালো হয়। সেটা আমরা বিডিও সাহেবের সঙ্গে বসে পরবর্তীতে আলোচনা করবো এবং তাদের কিছু মানুষের বাড়িতে টয়লেটের প্রয়োজন আছে, সেটা আমরা বলেছি, আমরা খুব শীঘ্রই তাদের কাছে পৌঁছে গিয়ে সেই টয়লেটের ব্যবস্থা আমরা করে দেবো। আমরা চাই ব্লক প্রশাসনের পক্ষ থেকে সরকারি সমস্ত পরিষেবা তাদের কাছে সঠিকভাবে পৌঁছে দিতে।
ঠিক আছে। শুনে নেব চাকদহ প্রতিবন্ধী সমিতির সম্পাদক শঙ্কর হালদার কি বলেন।
বিশ্ব প্রতিবন্ধী দিবস, আমরা যে প্রতিবন্ধী দিবসে আমরা প্রতিবন্ধী সংগঠনের পক্ষ থেকে বিডিওর কাছে অনুমতি নিয়ে আমরা বিডিওতে এসেছি। এসে আমরা একটা খেলা করেছি, আর বিডিও কিছু সামগ্রী দিচ্ছে, সেটা সমস্ত প্রতিবন্ধী ভাই বোনদের কাছে পৌঁছানো।
আর কি কি?
আর আমাদের দাবি রয়েছে একটা অফিস ঘরের, আমরা বিভিন্ন রকমের দাবি দাবা রেখেছি, যেমন অন্তোদয় রেশন কার্ডের, যে পরিবারের প্রধান বিকলাঙ্গ তার অন্তোদয় কার্ড করতে হবে, যার পরিবারের প্রধান বিকলাঙ্গ আছে তারই অন্তোদয় কার্ড করতে হবে। তারপরে যাদের ঘর নেই প্রতিবন্ধীদের, তাদের ঘরের ব্যবস্থা করতে হবে। যাদের পায়খানা নেই প্রতিবন্ধীদের, বিশেষ করে পায়খানাই আগে প্রয়োজন, তো সে পায়খানাগুলো করতে হবে। সমস্ত লিপিটেশনগুলো আমরা দিয়েছি, দেওয়ার পরে ওনারাও এখন বলেছে দেওয়া হবে। আমরা এই পর্যন্তই। আমরা আমার পরিচয় চাকদহ প্রতিবন্ধী সমিতির সেক্রেটারি শঙ্কর হালদার।
আপনার পরিচয়?
ব্যানারটা।